আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না হবে মটন আলু ঝোল। আমি এখানে মটনগুলো ধুয়ে পানিতে দিয়ে দিয়েছি, দুবার ধুয়েছি আর একবার ধোবো, ধুয়ে তুলে নেবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি তিনটে আলু নিয়েছি, সব কেটে নেব। তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলো ভেজে নেব। নুন আর হলদি দেবো একটু। নুন হলদি দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি লাল লাল করে আলুগুলো ভেজে নেবো। চাপা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নেব। আলু ভাজা তুলে নিয়েছি। ওই তেলেই আমি দিয়ে দেবো পেঁয়াজ আর শুকনো লঙ্কা। পেঁয়াজটা একটু লাল করে নেবো। পেঁয়াজটা অল্প লাল হয়ে এসেছে, আমি দিয়ে দেবো এখানে দেড়খানা টমেটোর। আমি টমেটোগুলো একটু বড় বড় করে কেটেছি, টমেটোটা দিয়ে একটু লেড়ে নেবো। এবার দিয়ে দেবো আমি মটন। এখানে ধুয়ে রাখা মটন আছে, আমি এটা দিয়ে দেবো, একটু লাড়িয়ে নেবো। দিয়ে দেবো একটু চাপা। ঢাকনা খুলেছি, আবার একটু নেড়ে দেবো। এখানে দেবো এবার আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটা আর দেবো সব মশলা। সব মশলা আছে, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো সব দিয়ে দেবো। দিয়ে কষিয়ে নেবো। মশলাটা এখানে ভালো করে কষানো হয়ে গেছে। গ্যাসটা একটু আস্তে করে ছেনিটা আবার চাপা দিয়ে দেবো। ছেনি খুলে আবার একটু কষিয়ে নেবো।
মশলাটা এখানে ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দিয়ে আমি একবার দুবার খালি নাড়িয়ে নেবো, দিয়ে পানি দিয়ে দেবো। নাড়ানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো পানি। কালারটা দেখেছেন কত সুন্দর এসেছে। আজকে মটনের ঝোল হবে আলু দিয়ে, লাল লাল। তরকারির কালারটা দেখেন খালি। এবার দিয়ে দেবো আমি ধনে পাতা। শীতকালে ধনে পাতা ছাড়া তরকারি মজা লাগে না। ধনে পাতা দেওয়া হয়ে গেছে, দিয়ে দেবো এবার চাপা। আমি পাঁচ থেকে সাত মিনিট হতে দেবো। রেডি হয়ে গেছে আমাদের মটন রান্না, লাল লাল মটন আলুর ঝোল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন।